আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, চলে এলাম dwelling Khonik Tower-এর একেবারেই সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটি। গত মাসে বিল্ডিংটি হ্যান্ডওভার দিয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে খুবই সংক্ষিপ্ত পরিসরে বিল্ডিং এর A to Z সকল তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ। পার্কিং এরিয়া, লিফট এবং একটা ফ্ল্যাট এবং ছাদের এরিয়া, মসজিদের এরিয়া, টোটালটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, অবশ্যই সাথে থাকবেন। আমরা এখন বিল্ডিং এ প্রবেশ করছি। এই যে এর ইতিপূর্বে আপনারা নিজে ভিতরের পার্কিং এরিয়াটা এভাবে হয়তো কখনো দেখেন নাই। তো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা সিনারি আপনারা আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে পার্কিং এরিয়া। এই যে পার্কিং দেখা যাচ্ছে এখানে, খুবই আসলে সুন্দর লাগবে। আপনারা সরাসরি প্রজেক্টে আসলে পারে আরো ভালো অনুভব করবেন। তো আলহামদুলিল্লাহ এখন আমরা লিফট দিয়ে আমরা ছাদে যাব এবং ছাদের ভিউটা আপনাদেরকে দেখাবো এবং সাততলাতে একটা রেডি ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। লিফট, এটা হচ্ছে লিফট, এটা হচ্ছে জেনারেটর, এটা হচ্ছে সাব স্টেশনের রুম। সব মিলে একেবারে 100% কমপ্লিট। এই যে মিটারগুলি দেখা যাচ্ছে, ইলেকট্রিক মিটারগুলি, থাক ওটা ই করতে হবে না। এভাবে আলহামদুলিল্লাহ আমরা এখন সম্মানিত ভাই বোনেরা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং কে কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং এই ফ্ল্যাটের ব্যাপারে আরো কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখন আমরা লিফটে চলে এলাম। তো লিফটটা আমরা দেখতে যাচ্ছি, লিফটটা কেমন দেখা যায় সেটা আমরা দেখি আগে, সেটাও বুঝতে পারবো। সম্মানিত ভাই বোনেরা অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। আলহামদুলিল্লাহ ইসলামী পরিবেশে 100% রেডি ফ্ল্যাটের আগ্রহ কার না থাকে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে পেমেন্ট সিস্টেমটা, সেটা আগে শেয়ার করি আপনাদের সাথে। আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে প্রথমেই আপনাকে মিনিমাম 50% পে করতে হবে, বাকি 50% 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ 2 মাস সময় পাবেন। এই সময়ের মধ্যে পেমেন্টটা ক্লিয়ার করে আপনারা ফ্ল্যাটের চাবি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর প্রাইসটা হচ্ছে টাইপ এ, বি, সি, তিনটা ক্যাটাগরি ফ্ল্যাট এখানে রয়েছে। তো আমরা প্রথমে টাইপ সি ফ্ল্যাটের প্রাইসটা বলি। সিটা হচ্ছে 70 লাখ টাকা, টাইপ বি হচ্ছে 76 এবং টাইপ এ হচ্ছে 80 লাখ টাকা। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের প্রাইসের বিষয়টি। আর আমরা এখন চলে এলাম নয়তলাতে। নয়তলাতে টাইপ এ একটা ফ্ল্যাট আমরা আপনাদেরকে দেখাবো। যদিও এক মাস আগে ফ্ল্যাট হ্যান্ডওভার হয়েছে, কিছু ধুলাবালি পড়ে থাকবে, এটাই স্বাভাবিক। তো আলহামদুলিল্লাহ চলে এলাম রেডি ফ্ল্যাটে। এটা হচ্ছে ড্রয়িং রুম। এই যে ড্রয়িং রুমের সাথেও কিন্তু দুইটা দরজা রয়েছে। আপনি এটা হচ্ছে প্রথমেই বাইরে থেকে গেস্টরা প্রথমে ড্রয়িং রুম দিয়ে প্রবেশ করতে পারবে, পুরুষ গেস্টরা, এবং মহিলা গেস্টরা সরাসরি ভিতরে যেতে পারবে। এটা হচ্ছে ড্রয়িং রুম। আমরা আরেকটু ভিতরে প্রবেশ করি। এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমটা আমরা দেখব। গেস্ট বেডরুমের পাশেই বারান্দা রয়েছে, রাস্তার সাইডে অনেক সুন্দর একটি বারান্দা রয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আমরা চেষ্টা করব যত দ্রুত ভিডিওটা শেষ করা যায় ইনশাআল্লাহ। আপনাদের সময়ের অনেক মূল্য, অনেক ব্যস্ত আমরা জানি। অবশ্যই আমাদের এখানে কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে চলে এলাম। ডাইনিং স্পেসে ঢোকার পূর্বেই আপনার ডাইনিং বেসিন এবং কমন রুম, বাথরুমের পূর্বে কিন্তু একটা অজুর পয়েন্ট রয়েছে। আপনারা জানেন যে আমাদের ইসলামী পরিবেশে ফ্ল্যাটের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে এটি একটি যে আমাদের কমন বাথরুমের পূর্বেই একটি অজুর পয়েন্ট থাকে, যাতে করে আপনার অজু করাটা সহজ হয়, বাথরুমে অজু করতে না হয়। যেহেতু এখনো লাইট আসলে এখানে অতটাই করা হয় নাই। তো যাই হোক, এখন আমরা চাইল্ড বেডে প্রবেশ করবো। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। আসলে একেবারে ধুলাবালি পড়ে আছে। যাই হোক, তারপরেও আমরা সবসময় বিশ্বাস করি লাইভ ভিডিও দেখাতে, কোনো কাটছাট না করে। এটা হচ্ছে চাইল্ড বেডের সাথে একটি দক্ষিণমুখী বারান্দা। এই দক্ষিণমুখী বারান্দায় আপনি দাঁড়ালে দক্ষিণ দিকে চমৎকার ভিউ দেখতে পারবেন। এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে এখনো মানে লাইট ব্যবহার করা হয় নাই। কমন ওয়াশরুমটা, সরি, চাইল্ড ওয়াশরুম, চাইল্ড ওয়াশরুমটা আপনারা দেখবেন। এরপরে আমরা আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো এবং কিচেন রুমটা দেখাবো। তারপরে আপনাদের সাথে আরো কিছু বিষয় নিয়ে আলাপ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, এই পর্যায়ে আমরা মাস্টার বেডরুমটা দেখাবো। আমরা চেষ্টা করছি যত দ্রুত আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ করা যায়। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও দক্ষিণমুখী এবং এখানেও কর্নার একটি বারান্দা রয়েছে। বারান্দাটা মাশাআল্লাহ আপনার ভালো লাগবে। এ পর্যায়ে আমরা আপনাদেরকে যে মাস্টার ওয়াশরুমটা রয়েছে মাস্টার বেডরুমের সাথে, সেটা আমরা দেখব। এখনো যেহেতু লাইট ওইভাবে করা হয়নি। এটা হচ্ছে মাস্টার ওয়াশরুমটা দেখাও। এটা হচ্ছে মাস্টার ওয়াশরুম। সম্মানিত ভাই বোনেরা, অবশ্যই আমাদের ভিডিওগুলি আপনারা একটু শেয়ার করবেন, যাতে করে এরকম ইসলামিক মাইন্ডের যারা আছেন তারা যেন আমাদের নিউজটা পেয়ে যায়, তারা যেন এরকম ভালো একটা পরিবেশে তাদের পরিবার পরিজন সন্তান সন্ততিকে রাখতে পারে। এটাই হচ্ছে আমাদের চাওয়া। যাই হোক, এ পর্যায়ে আমরা কিচেন রুমটা দেখবো। সম্মানিত ভাই বোনেরা, আমাদের মা বোনদের জন্য কিচেন রুমটা অনেক বেশি ডেকোরেটেড হতে হয়, তো আলহামদুলিল্লাহ সেরকম একটা কিচেন, যদিও লাইটের কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না। এই যে মার্বেল করা রয়েছে এবং এখানে আমরা এই জন্যই কোনো স্ল্যাব ব্যবহার করি নাই, যার কারণ হচ্ছে যে যেন আপনারা খুব সহজেই এখানে ইন্টেরিয়র ডিজাইনটা নিয়ে আসতে পারেন। তো এটা হচ্ছে আমাদের কিচেন, 15 স্কোয়ার ফিটের 1415 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এ পর্যায়ে আমরা আপনাদেরকে নিয়ে ছাদে চলে যাব। ছাদে আমাদের অত্যন্ত চমৎকার একটা সিনারি আপনারা দেখতে পারবেন যে খুবই সুন্দর। সম্মানিত ভাই বোনেরা, কিছু আলোর স্বল্পতা রয়েছে, অবশ্যই সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। বিশাল লিফট এবং লবির জায়গাটা একটু দেখাও, খুব ভালো লাগবে। আমরা একটা কথা বলতে ভুলে গিয়েছি যে আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা ফ্ল্যাটে ডাবল এন্ট্রান্স। এই যে এখানে ফ্ল্যাট হচ্ছে 3টি, কিন্তু দরজা কিন্তু 6টি। এই যে টাইপ এ তে একটা দরজা, দুটা দরজা, টাইপ বি তে এটা একটা দরজা এবং এটা একটা দরজা, টাইপ সি তে দুইটা দরজা। এভাবে প্রত্যেকটা ফ্ল্যাটে এন্ট্রান্স, ডাবল এন্ট্রান্স রয়েছে। সম্মানিত ভাই বোনেরা, এখন আমরা ছাদে চলে যাচ্ছি। ছাদে সিনারি দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিশেষ করে ঢাকা সিটিতে অসংখ্য বিল্ডিং রয়েছে, কিন্তু আমাদের বিল্ডিংগুলি একটু ব্যতিক্রম। বিশেষ করে ছেলেমেয়েরা যেন সুন্দরভাবে তাদের মানে খেলাধুলা করতে পারে, অন্যান্য সব বাচ্চাদের সাথে মিলেমিশে চলতে পারে, খেলাধুলা করতে পারে, তাদের মেধার যেন বিকাশ হয়, সেরকম একটা পরিবেশ আমরা এখানে তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে বেঞ্চ রয়েছে এবং চমৎকার একটা খেলাধুলার জন্য জায়গা রয়েছে। বাচ্চারা এখানে দৌড়ঝাঁপ করবে, খেলাধুলা করবে, আর আপনারা বেঞ্চে বসে থাকবেন। মানে এখানে ফুটবল, ক্রিকেট, র্যাকেট, এভরিথিং সবকিছু খেলা যাবে, এরকম একটা স্পেস এখানে আলহামদুলিল্লাহ। বিশেষ করে সম্মানিত ভাই বোনেরা, আমি একটা বিষয়কে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, সেটা হচ্ছে যে আমাদের সন্তানরা কাদের সাথে চলাফেরা করবে। তো আমি আলহামদুলিল্লাহ, আপনারা জানেন সারা বিশ্ব থেকে যারা ইসলামিক মাইন্ডের, শুধুমাত্র তাদের কাছে আমরা ফ্ল্যাট সেল করে থাকি। আর এই ফ্ল্যাটে, এই প্রজেক্টগুলিতে যারা বসবাস করে, আপনার সন্তান নিঃসন্দেহে তাদের সাথে ওঠা বসা, চলাফেরা, খেলাধুলা করতে পারবে। সারা মানে বছরের পর বছর থাকলে তো কখনোই তারা কোনো গালি গালাজ অথবা এই ধরনের কোনো এনভায়রনমেন্ট আশা করি পাবে না ইনশাআল্লাহ। এরকম একটা বিষয় আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমরা মসজিদটা দেখব।
সম্মানিত ভাই বোনেরা, আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে ভিডিওটা খুব দ্রুত শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে মসজিদ, এই যে বাইতুস সালাম দেখতে পাচ্ছেন, আমাদের উত্তরা তারাটা বিল্ডিং কমপ্লিট হয়েছে, সেখানে ছিল বাইতুর রহমান। এটা হচ্ছে বাইতুস সালাম। বাইতুস সালামের এটা হচ্ছে মহিলাদের অংশ, এখানে মহিলারা সালাত আদায় করবে এবং এই পাশটা হচ্ছে পুরুষেরা সালাত আদায় করবে। এবং ওই পাশে চমৎকার ভাবে ওয়াশরুম এর ব্যবস্থা রয়েছে, মহিলাদের জন্য আলাদা এবং পুরুষদের জন্য আলাদা। এখানে মনে হয় লাইট নেই না, আছে? হ্যাঁ লাইট আছে, দেখো জি। এখানেও পুরুষদের জন্য এই যে অজুখানা, চারটি অজুর পয়েন্ট রয়েছে, এ পাশে ওয়াশরুম রয়েছে। সব মিলে আসলে পরিবেশটা হচ্ছে বড় বিষয়। আমাদের একটা স্লোগান কোম্পানির যে দামি ফ্ল্যাট গর্বের নয়, ইসলামী পরিবেশে সন্তান মানুষ হয়। তো আমাদের যদি হাজার কোটি টাকার, হাজার কোটি টাকা তো হবে না, হয়তো 2, 4, 5 কোটি টাকার যে ফ্ল্যাটগুলিতে মানুষ বসবাস করে, তো এই কোটি টাকার ফ্ল্যাট দিয়ে কি হবে যদি আমাদের সন্তানরাই মানুষ না হয়? তো আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যে আমাদের সন্তানরা যেন মানুষ হয় সেরকম একটা পরিবেশ দেওয়াটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। সম্মানিত ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা এই যে মেয়েদের নামাজের সেকশনে চলে এলাম। ঠিক একইভাবে এপাশেও মেয়েদের জন্য অজুখানা রয়েছে এবং ওয়াশরুম রয়েছে। তো আমি আপনাদেরকে এক নজরে অনেকগুলি বিষয় দেখাচ্ছি যাতে করে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। তো আপনাদের কাছে সর্বোপরি আমরা দোয়া চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কাজকে কবুল করেন এবং আপনারা অবশ্যই আপনাদের একটা স্বপ্ন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস্তবায়ন করার সুযোগ তৈরি করে দেন, এটা আমরা চাই। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখছিলেন গুলশান বারিধারা যে ব্লকের পাশে ভাটারাতে আমাদের dwelling Khonik Tower এর প্রজেক্টটি গত মাসে প্রজেক্টটি হ্যান্ডওভার দিয়েছি। এখন পর্যন্ত একেবারে হাতে গোনা কয়েকটি ফ্ল্যাট আছে। আপনারা চাইলে পারে এরকম চমৎকার একটা ইসলামী পরিবেশে আপনাদের ফ্ল্যাটে এই প্রজেক্টে ফ্ল্যাটের মালিক হতে পারেন। তো এর জন্য অবশ্যই আপনারা কমেন্টস অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মানবাক্যে দোয়া করছি, হে আল্লাহ তুমি আমাদের অন্তর খবর জানো, অবশ্যই আমাদের ভালো আমলগুলি তুমি কবুল করো, আমাদেরকে তুমি ক্ষমা করো, আমাদের পিতামাতাকে ক্ষমা করো, আমাদেরকে তোমার সহজ সরল সঠিক পথে পরিচালিত করো। আমিন ইয়া রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।